এসে দেখছে কে কে তুমি, কে? যেই না বলেছে কে, দেখলেন যে একটি কালো রঙের লম্বা মস্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে। কে তুমি, কি চাই, কিসের জন্য এসেছো? কালো রঙের মানুষটি বলছে, তুমি তো ভীম, আমার নামও দেখছি তুমি জানো। শুধু তোমার নাম জানি তাই নয়, তোমার মনের মধ্যে বড় অহংকার। কিসের অহংকার জানো? ওই কুরুক্ষেত্রের মাঠে দুর্যোধনের উরু ভঙ্গ করেছিলে, তার জন্য তোমার মনে মনে বড় অহংকার। তবে শোনো ভীম, ভগবান শ্রীকৃষ্ণ যদি তোমায় সাহায্য না করত, কোনোদিনও তুমি দুর্যোধনের উরু ভঙ্গ করতে পারতে না। ভীম বলে, বেশ তো মজার লোক, মানুষটাকে আমি কোনোদিন আগে চোখেই দেখি না। হ্যাঁ, আমি যে কুরুক্ষেত্রের মাঠে উরু ভঙ্গ করেছিলাম এটাও জানি। এ কে? না, একে চটিয়ে লাভ নেই, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে সাপটা বেরিয়ে যেতে পারে। ওমা, চালাক লোকের এটাই কাজ। যারা চালাক হয় তারা কোনোদিন শত্রুকে চটিয়ে দেয় না। শত্রুকে বরঞ্চ বলে ভালো, খুব ভালো, আরো ভালো হোক, আরো তোর মঙ্গল হোক। তাই মা ভীম কি করলো, মনে মনে চিন্তা করলো একে চটিয়ে লাভ নেই, এর সঙ্গে মিত্রতা করতে হবে, নাহলে এ আমার আরো গোপন কথা ফাঁস করে দিতে পারে। তাই কি বললেন তিনি হাসতে হাসতে, হাতি, আচ্ছা দাদা, তোমাকে তো কালো কুৎসিত দেখতে, ওই যে দূরে রথটা দাঁড়িয়ে রয়েছে, তুমি কি ওই রথটাই করে এসেছো? হ্যাঁ, আমি ওই রথটাতে করেই এসেছি। তোমার রথটা তো খুব ভারী সুন্দর। হ্যাঁ, ও বাবা, রথটার মধ্যে আবার পাঁচটা ঘোড়া, ঘোড়াগুলি তো বেশ দেখতে, লাল, নীল, সাদা, হলুদ, সবুজ, কি দারুণ দেখতে গো। তুমি কি এই ঘোড়াগুলো নেবে? তুমি কি আমায় দেবে? কেন দেব না, দিতে পারি, তবে তার জন্য তোমায় একটি কাজ করতে হবে। বলো না, বলো কি কাজ করতে হবে, বলো বলো। তোমার কাজটা করে ঘোড়াগুলো তাহলে নিয়ে এখান থেকে যাই। বেশি কিছু নয়, তোমায় শুধু আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা যদি তুমি আমায় সঠিকভাবে দিয়ে দাও, তাহলে আমার ওই যে রথ আর ওই ঘোড়া সব তোমায় দিয়ে আমি এখান থেকে হাসতে হাসতে চলে যাব।
তবে যদি প্রশ্নের উত্তর না দিতে পারো তবে কিন্তু তোমাকে আমি পাষাণে পরিণত করে দেব। এই কথা, আমার নাম ভীম, তুমি জানো আমি দুর্যোধনের উরু ভঙ্গ করেছিলাম, এটাও তুমি জানো। আমি নাকি তোমার এই প্রশ্নের একটা উত্তর দিতে পারবো না। তাড়াতাড়ি বলো, তোমার রথ শুদ্ধ ঘোড়াটা নিয়ে আমি ভাইদের কাছে যাই। তবে শোনো, আমার প্রশ্নটা ভালো করে মন দিয়ে শোনো ভীম। কি প্রশ্ন? আচ্ছা ভীম বলো তো, একটা কলসি জলে 7টা কলসি ভর্তি করা যায়, কিন্তু 7টা কলসিতে একটা কলসি ভর্তি হবে না। ভীম বলে, যেমন কালো কুৎসিত তোমাকে দেখতে, আর তেমনি তোমার প্রশ্ন। হ্যাঁ, একটা কলসিতে যদি 7টা কলসি ভর্তি হয়, তবে 7টা কলসিতে একটা কলসি ভর্তি হবে না? এটা তোমার প্রশ্ন? তুমি আমাকে ইচ্ছে করে এরকম প্রশ্ন করছো। কালো রঙের মানুষটি ভীমের দিকে তাকিয়ে বলল, আমি জানতাম এই প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না। যাও যাও, তুমি পাষাণে পরিণত হয়ে যাও। ওমা, ভীম সঙ্গে সঙ্গে পাষাণে পরিণত হয়ে গেল। এদিকে ধর্মরাজ যুধিষ্ঠির চিন্তা করছে, তাই তো ভীম তো অনেকক্ষণ গিয়েছে, এখনো ফিরছে না কেন? অর্জুন বলছে, দাদা তুমি শান্ত হয়ে বসো, আমি দেখে আসছি। যাবি? হ্যাঁ, তবে ভগবানের নাম গাইতে গাইতে কিন্তু যা। তাই হবে দাদা। এই বলে অর্জুন দাদাকে প্রণাম করে ভগবানের নাম গাইতে গাইতে চলেছে ওই দ্বার দেশের দিকে এগিয়ে। হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
শঙ্খ চক্র গদা পদ্মধারী,
শঙ্খ চক্র গদা পদ্মধারী,
শঙ্খ চক্র গদা পদ্মধারী,
শঙ্খ চক্র গদা পদ্মধারে।
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ।